কিছু মুসল্লি আছে তারা ফজরের পরে বিড়ি না খেলে হাগাই হয় না। হ্যাঁ, কিছু হারাম করতে আবার মসজিদের পায়খানায় পায়খানা ঘরে বসে বিড়ি খায়। আহ, বাইরে থেকে বলছে বেড়াবে তাড়াতাড়ি, বলে দাঁড়াবে। ও দেখুন হাঁকছে হজরত বিড়ি খেয়ে খেয়ে। কষ্টের বিষয় জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা থেকে মাথা পর্যন্ত ইসলাম শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি পায়খানা ঘরে প্রবেশ করবে, তার আদবটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। তুমি যখন পায়খানা ঘরে পা রাখবে, বাঁ পাটা আগে ঢুকাবেন, নবীজি বললেন। তুমি যখন পায়খানা ঘরে ঢুকবে, কথা বলো না, চুপ থাকবে। পায়খানা ঘরে কোনো জিনিস খেও না, সেখানে চুপ থাকবে। আর তুমি বিড়ি খাচ্ছ, তাহলে নবীজির মহব্বত তোমার মধ্যে আছে নাই? সবাই বলুন, যারা নেশা করি তারা ছেড়ে দেবো, জোরে বলুন না ইনশাআল্লাহ। আরে ভাই, আমার মিশন দুটো। এক হচ্ছে সমাজটাকে গড়তে হবে হারাম মুক্ত জীবন গড়ব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। গুনাহ মুক্ত জীবন গড়ো। এরপরে আমি বলবো, যারা ফুটানি করছেন তিন দিন চার দিন নামাজ পড়ে, যে যুবকরা দুদিন নামাজ পড়ে ফুটানি করছো, আমার মতো তো নামাজি কালিয়াচকে পাবি না বে। কিন্তু তুমি কিরকম না? এ আপনারা শুনেছেন এই যুবকরা কত ভালো জানেন? এখন কিন্তু নতুন একটা প্রেমের ডিজাইন বেরিয়েছে। কি প্রেম? এ দাঁড়ান দাঁড়ান, পকেটে কে দিয়ে এলো? ওপরে দুটো পোর্শনও দিয়ে এলো। পোর্শনটা কি আছে দেখিনি? একটা আছে, কোন নেশাখোর ব্যক্তি ইমাম হতে পারবে কি না? হ্যাঁ, যদি গাঁজাখোর মুক্তাদি হয় তা গাঁজাখোর ইমাম হবে, কোনো অসুবিধা নাই। এই প্রশ্নগুলো করাই যাবে না। করা যাবে? এগুলো মূর্খদের প্রশ্ন। নেশাখোর ব্যক্তি কখনো ইমাম হয়? বড় কষ্টের বিষয়। এটা কিন্তু ডেঞ্জার প্রশ্ন। কোন মেয়েকে বিবাহের উদ্দেশ্যে একা একই দেখা করা যাবে কি না? আল্লাহ, হাসছেন, উত্তর আমি দেব। প্রথমে কোরআনটা শুনেলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য কি দুশ্মন। বাংলাদেশের একটা বক্তার বয়ান শুনলাম, কি বুঝলেন? আমি নাম লুব না, নাম উচ্চারণ করব না তার, যেহেতু যুবকরা অনেক ফ্যান তার। কি বুঝলেন? গায়ে লাগবে, কিন্তু বাস্তব কথা বলছি। তিনি বলছেন, যদি তোমার কোনো মেয়েকে পছন্দ হয় সঙ্গে সঙ্গে প্রফেস করে দাও, প্রপোজ। আমরা তুই হারাম কর আগে মার খাবি কবরে, তোর মতো বক্তা। শুনেলেন, প্রেম ইসলামে হালাল জিনিস, জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকরা হাসছে, হ্যাঁ ভালো কথা বলেছে মনীষে। প্রেম হালাল জিনিস, জায়েজ জিনিস। মায়ের সঙ্গে প্রেম জায়েজ আছে, বাবার সঙ্গে প্রেম জায়েজ আছে, বোনের সাথে প্রেম জায়েজ আছে, ফুপুর সাথে প্রেম জায়েজ আছে, প্রতিবেশীকে ভালোবাসা জায়েজ আছে। কিন্তু তোমরা যেটা বলছো পার্কেতে, কালিয়াচক বাজারে, hello come here I love you গলিতে আয়, উটি হারাম, ওইটি হারাম। যদি বলেন শুনেলেন কোরআন শোনাচ্ছি, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি, সূরা ইউসুফ। ইউসুফ নবীর সামনে যখন জুলাইখা নিজেকে বেবস্ত্র করে দিল, ওয়ালাকাদ হাম্মাত বি, এর ব্যাখ্যা লিখতে গিয়ে এক একটা মুফাসসিরিন এত ব্যাখ্যা লিখেছেন অবাক হয়ে যাবে যে কিছুক্ষণের জন্যে ইউসুফ নবীর নফসটা একটু বেহকে গিয়েছিল। বেহকে মানে জানেন তো, একটু সরে গিয়েছিল শয়তানের দিকে। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা, তাফসীর পড়লে চোখ দিয়ে পানি আসবেন, তিনি একজন আল্লাহর পাইগাম্বার নবী। আর ইয়াসিন আমি আপনি সে তিনি একটা সাধারণ মানুষ, ঠিক কিনা কথা বলেন? আমাদিকে শয়তান সহজে ধোকা দিবে না? দিবে না? ধোকা দিয়ে দিবে। তাহলে তুমি তার সঙ্গে একটা নবীকে যদি শয়তান ধোকা দিতে চায় নারীর দ্বারা, তাহলে তোমাকে কেন ধোকা দিবে না? ওই জন্যে নারী পুরুষ পর নারী আর পর পুরুষ নির্জনে এক কাছে হলে তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান। যে বক্তা বলছে মেয়ে পছন্দ হলে সেই মেয়েকে প্রপোজ করে দাও, জানবেন তার মধ্যে না ইলমিয়াত আছে। এই বক্তা হচ্ছে মুখস্থ বক্তা, কোরআন হাদিসের বক্তা নয়, মাদ্রাসায় পড়া বক্তা নয়। যদি হতো তার জানা নাই। তোমার হাদিসটা ভালো করে পড়ো। নারীদের জন্য পর্দা ফরজ করা হয়েছে, হয়েছে না হয়নি? নির্জনে নারী আর পুরুষ এক কাছে হতে পারবে না। একটা পর নারী আর পর পুরুষ কখনো এক কাছে হতে পাবে না। আর প্রপোজ কি করে করবে? প্রপোজ করতে গেলে তো সামনাসামনি হতে হবে। দ্বিতীয় নম্বর হাদিস শুনেলেন, যদি তুমি বাজারে থাকো, আমরা বাজারে যাই না? যাই না? বাজারে যাই, যারা যান তারা শুনে যান এটা ভালো করে, যারা নামাজি আছেন, যারা আমলদার আছেন তারা শুনবেন। আপনি বাজারে গেছেন, একটা নোংরা পোশাক পরে মেয়ে যাচ্ছে, যাই না? যাই না? একদম খারাপ পোশাক পরে আপনার চোখে পড়লো একবার, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলে মুখটা ঘুরিয়ে নেবেন, দ্বিতীয়বার তাকাবেন না। শয়তানের ওয়াসওয়াসায় যদি দ্বিতীয়বার নজরটা যায়, আবার ইস্তেগফার পরে ফিরিয়ে নেবেন, তৃতীয়বার তাকাবেন না। আমাদের যুবকরা এত ভালো, যদি এ দোকানে বসে থাকে, চায়ের দোকানে, আর কোনো নাংটা পোশাক পরে, নোংরা পোশাক পরে কোনো নারী যদি যায়, ওই দিকেই তাকিয়ে থাকবে। ঠিক বললাম না ভুল বললাম? গোনা নবীজির ভাষার বিরোধী এরা। চলুন আমি আর পরে যেটা আলোচনা করব, মমিন কারা। মমিনদের পাঁচটা গুণাবলী আল্লাহ কোরআনে বললেন। কটা বললাম? পাঁচটা। এক নম্বর, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। হে আমার নবী বলে দাও, প্রকৃত মুমিন কারা? মুমিনদের এক নম্বর আখলাক হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে তখন তারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। আমার নবী বিশ্ব নবী বললেন, যাদের নামাজে মনোযোগ থাকে না, ফাইন্নাহু ইয়ারাক, তারা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, নামাজে দাঁড়ালে মনে মনে ভাবো। সবাই মনোযোগ দিয়ে নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পাপে লিপ্ত আছেন, যারা নামাজি নন, তাদেরকে বলবো নামাজ পড়ো। যদি বলেন মৌলভী সাহেব নামাজ কি রকম হাতিয়ার, কোরআন নিজে বলছে নামাজ কি হাতিয়ার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, এমন একটা হাতিয়ার, মানুষ যখন মনোযোগ সহকারে নামাজ পড়ে পাপ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নামাজ তাকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এর পরেরটা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এটা দ্বিতীয় নম্বর, তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত করে। সমস্ত রকমের পাপ মুক্ত জীবন গড়ো। যাদের মনে মনে হচ্ছে মৌলভী সাহেব পাপ মুক্ত জীবন কেমন করে গড়ব, আমার আল্লাহ কোরআনে বললেন শুনে নাও, যারা তাহাজ্জুদ গুজার হবে তারা পাপ মুক্ত জীবন গড়বে। আমার যুবক যুবতীরা, আমার ভাইয়েরা, যদি পাপ মুক্ত জীবন গড়তে চান চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ুন আর আল্লাহর কাছে কান্নাকাটি করুন নিরালায়। কোরআন বলছে একুশ পারা সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা একুশ পারা সূরা সিজদা, আল্লাহ বললেন যখন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে, যারা আমার সঙ্গে প্রেম করতে চায় তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করবে। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। সবাই যাকাত দেবো যাদের ফরজ হয়েছে, জোরে বলুন ইনশাআল্লাহ।
যাকাত দেন, ফসলের ওসর অবশ্যই দিবেন। লাখে মাত্র আড়াই হাজার টাকা যাকাত দিবেন। যারা যাকাত দেয় না তারা যাকাতের মাল খাচ্ছে। তুমি হাজী সাহেব হও আর মালদার হও, তুমি যাকাতের মাল খাচ্ছ। আমার ভাই চলুন চার নম্বরটা, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা মারাত্মক। তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। নারী হোক কিংবা পুরুষ হোক, তোমরা তোমাদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করো। লজ্জা স্থান কি শুনেলেন? পুরুষ, যুবক, বিবাহিত কিংবা অবিবাহিত, তোমাদের যে যৌবনটা আছে ওই যৌবনটার হক হচ্ছে তোমার বিবি। এটা পরকীয়াতে নষ্ট করো না। যারা মা বোন আছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, তোমাদের যে যৌবনটা আছে, লজ্জা স্থান আছে, এটা তোমার স্বামীর হক, তুমি পরকীয়াতে ক্ষতিগ্রস্ত করো না। আল্লাহ বললেন, আমার মমিন যারা মমিন ব্যক্তি, মমিন মমিনা হবে, তারা নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করবে। পাঁচ নম্বরটা শুনেলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তারা যেন তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। স্ত্রী ছাড়া যদি তোমরা অপরের সঙ্গে সম্পর্ক করো, তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। অপরের সঙ্গে আমাদের একটা রোগ আছে, ঘরে একটা বিবি, কালিয়াচক বাজারে আর একটা, ওটা hello come here I love you. লোকের বিবি কতটা ক্ষতিগ্রস্ত বলে দিই। কেউ যদি কালিয়াচক বাজারে লোকের বউয়ের সাথে গল্প করে, ভেতরটা কি হবে? হাওড়া শিয়ালদা। কেউ দেখলে নাকি বে? কেউ দেখছে নাকি? একটা কথা বলবে পাঁচবার তাকাবে। ঠিক বললাম না ভুল বললাম? সারা রাত যদি বিবির সাথে গল্প করো, পৃথিবীর কেউ বলবে না যে কেন তুমি সারা রাত বউয়ের সাথে গল্প করছো। তোমার বাবা মা যদি দেখে আমার ছেলে আর বউ খুশিতে আছে, বাবা মা খুশি হবে, আমার বউ আর ছেলে সুখী তারা, এত মহব্বত, এত দুঃখের কিছু না, এটা ভালো জিনিস বিবির সঙ্গে ভালোবাসা করা। মমিন, আপনি বলছেন মমিন হব, মমিন শুনেলেন, ফজরের নামাজ পড়েছেন মসজিদে, আপনি মসজিদে বসে তসবিহ করতে লেগেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছেন। বেটা ছুটে এলো, আব্বা বাড়িতে মায়ের খুব শরীর খারাপ, চলো তো। বলে চ তো আমি যাচ্ছি। এই হযরত আবার বসে রইল মসজিদে, কুড়ি মিনিট হয়ে গেছে, আবার আসছে বেটা, আরে তোমাকে তাড়াতাড়ি যেতে বললাম, আবে তুই যা না দেখতে পাইনিস আমি কি করছি। ইসলাম শরীয়ত বলছে তার ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তোমার ওই তসবিহ থেকে বড় ফরজ হচ্ছে বিবির কাছে ছুটে যাওয়া। মাথাটা টিপে দেবো, তোমার পাটা টিপে দেবো, একটু তোমার পিঠটা টিপে দেবো, তোমার কপালটা টিপে দেবো, ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব। কালিয়াচকের ছেলেরা বলবে, মলি সাহেব কি বলছে রে, বইয়ের পা টিপতে হবে, ঘরে যাও তুমি বুঝবা। হে ইয়াসিন ভাই বলে গেছে পা টিপতে, এখুনি যাও ঘরকে খালি জলসা শেষ করে পা টিপা করাবে। আপনাদের কি মনে হচ্ছে আমরা মলি সাহেবরা পা টিপি না? হ্যাঁ, বইয়ের পা টিপতেও হবে। ভেবে দেখুন, রাত নটায় এলেন কলকাতা থেকে ফিরে, বিবিকে বললেন প্রচুর কষ্ট হয়েছে, তুমি একটু পা গুলো তেল লাগিয়ে দাও তো। বেচারা এক ঘন্টা ধরে পা মালিশ করছে। একবার বলছে এইখানটা দাও তো, হ্যাঁ দাও দাও, খুব ভালো লাগছে। আ হ্যাঁ হ্যাঁ চা নিয়ে এসো তো। রাত দশটায় চা করে এনে দিচ্ছে, কপালটা টিপে দিচ্ছে। আর সন্ধ্যাবেলায় কালিয়াচক থেকে বাড়ি এসছে, বউ শুয়ে আছে। কি হলো গো তোমার? শরীর খুব খারাপ, একটু পা খান টিপে দাও তো। দুবার দিয়ে বলছে খেপি তোর রোজই শরীর খারাপ। এটা কিন্তু মরদরা, পুরুষরা বুঝতে পারেন না, এটা আমাদের আখলাক। বড় কষ্টের বিষয় বিবির মহাব্বত, ভালোবাসা। বিবিকে ভালোবাসা সবাই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বিবির খিদমত করো যেমন তোমার খিদমত করে। আহা, বিবির থেকে বড় দৌলত কিছু নাই। যাদের বউ থাকতে বউ মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো বিবিটা কত বড় আল্লাহ দিয়া নিয়ামত। যাদের বিবি থাকতে বিবি চলে গেছে তাদেরকে জিজ্ঞেস করে লাও বিবি আল্লাহর কত বড় দিয়া নিয়ামত। সবাই বিবির সঙ্গে মহব্বত করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। মায়েরা মনে মনে ভাবছে ভাই এদিকে দারুণ দিচ্ছে আমাদের লাভ। এরপরে তোমরা শুনো, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শোনো? যখন তোমরা নামাজি, মুসল্লি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হবে, পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। প্রথম নম্বরই পর্দাটারই ঝামেলাটা মেরে দিই, তাই না? ওটা নিয়ে বেশি ঝামেলা, পর্দা নিয়ে। আমাদের বর্তমানে আমি কিছুদিন ভাবছিলাম আল্লাহ মলি সাহেবদের কথা কাজে লেগেছে। রাস্তাঘাটে কালিয়াচক আপনি দেখবেন একটা মেয়ে খুব মুখ খোলা দেখতে পাবেন না, সবাই এরকম, ঠিক কি না? আমি মনে মনে করলাম আল্লাহ তাহলে আমাদের কথা কাজে লেগেছে, মৌলবীদের কথা এদের উপকার হয়েছে। গবেষণা করে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তুই কোথায় আছিস? আমি শাহবাজপুরে। তো কোথায়? বললে কালিয়াচক বাজারে দাঁড়িয়ে আছি। উন্নাটা ভালো করে বেঁধেলে অ্যাপাচি গাড়ি নিয়ে গিয়ে চোঁ করে ব্রেক মেরেছে, বস পঁ করে পালিয়ে গেল। লোকরা বলে কাকে নিয়ে গেল ভাই? বলে বুঝতে পারিনি, মুখটা বাঁধা ছিল।
তার নাম হচ্ছে প্রেমের পর্দা। আর যদি বলো কোরআনের পর্দা চাই, আমার মায়েরা শুনে নাও, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন তোমরা ধর্ষিতা লাঞ্ছিত হবে না। এটা কোরআন। পর্দা আরো বুঝিয়ে দিই আপনাকে। আপনারা বলুন, এই যে স্টেজে প্রথম সারিতে আমরা দুজন বসে আছি, আমাদের পেট কেউ দেখতে পাচ্ছেন? কথা বলেন, পিঠ দেখতে পাচ্ছেন? বুক দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখেন, যদি গেঞ্জিটা জামাটা খুলি, ভেতরে একটা গেঞ্জি আছে না নাই? গেঞ্জি, এটা আমি গ্রীষ্মের দিনেও পরি। এখানে আপনারা যারা বসে আছেন, আমি আপনাদেরও কারো শরীর দেখতে পাইনি। কষ্টটা কোথায় জানেন? সকালবেলায় উঠে আপনার বউকে নিয়ে আপনি মালদা যাবেন কিংবা কালিয়াচক যাবেন, বাইকে বউকে নিয়ে যাবেন, ফজরের নামাজ পড়েছেন মসজিদে, আপনার ফুল হাত শার্ট, পা পর্যন্ত প্যান্ট, শরীর ঢাকা আছে, পেছনে বউ শাড়ি পরে বসেছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি বলছো আমি মমিন, তোমার ওই বিবির বেপরদাহিটাই তোমাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। কষ্টের বিষয় এটা, তোমার বিবিকে তুমি ঢাকতে পারলে না। পর্দা ফরজ করা হয়েছে শরীয়তে। মায়েদিকে বলবো, মায়েরা তোমরা নিজেদিকে ঢেকে নাও। সবাই আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা কে কি দিলেন জানি না, কে কি দিয়েছেন মাদ্রাসায়, এই মাদ্রাসা আপনাদের ইজ্জত। কিন্তু টাকা আল্লাহ যেদিকে পয়সা দিয়েছে, তিনটে জায়গায় খরচ করবেন। ক জায়গায় বললাম? তিনজনের পেছনে তিনজন যদি হাত পাতে, সেই হাতকে ফিরিও না। এক নম্বর হচ্ছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। কোরআন হে নবী বলে দাও, এক নম্বর ওয়াতিদাল কুরবা, তোমার কাছের গরিব, কাছের মাদ্রাসা, কাছের মসজিদ, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে এতিম আর মিসকিন, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে দেখবে তোমরা তোমাদের দরজায় মুসাফির কে এসছে। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? কথা বলেন। আমি। বিসমিল্লাহ, আমি হচ্ছি বড় মুসাফির। এই তিনজন যদি হাত পাতে, এদের হাতকে ফিরিও না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা টাকা দিয়েছেন এই মাদ্রাসায়, এই টাকাটার হিসেব নেওয়া হবে না, আল্লাহ পরকালে ফেরত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর হিসেব নেওয়া হবে না, এর বদলা দিবেন আল্লাহ কিয়ামতের দিনে। কোরআনের প্রতি হাত তুলেন তো, কোরআনকে কে কে মহব্বত করেন? তাড়াতাড়ি হাত তুলেন, জোরে সোরে একবার বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমি আপনাদের কাছে কিছুই চাইবো না, যদি কোরআনকে মহাব্বত করে থাকেন, তিরিশটা কোরআন শরীফ, ক পারা কোরআন শরীফ কত পারা?
তিরিশ পারা, তিরিশ জন ব্যক্তি কোরআন শরীফের জন্য পাঁচশো করে টাকা কে কে দিবেন? তাড়াতাড়ি উঠে আসুন। টাকা না থাকলে নামটা লিখিয়ে যান। আমি ইয়াসিন মুসাফির মানুষ, আমি এখন দোয়া করছি, আমি আমার মাদ্রাসায় ফজরের নামাজ হয়ে যাবে আমার ঢুকতে, আমি ফজরের সময় দোয়া করব। যে ভাইদের কাছে আছে, মায়েদের কাছে আছে, আমি মাত্র পাঁচশো করে টাকা কোরআন শরীফের জন্য চেয়েছি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এক নম্বর ভাই আল্লাহ মাশাআল্লাহ, দু নম্বর হয়েছে, আল্লাহ জাযায়ে খায়ের দান করুক ভাইদের, মাশাআল্লাহ। তিন নম্বর হয়েছে, ভাই ফাটাফাট আসুন, আমি মাত্র তিরিশটা চেয়েছি, তিনটে হয়েছে। যদি পয়সা না থাকে আপনি দিয়ে যান, লেখিয়ে যান, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে। মাশাআল্লাহ চারটা হয়েছে, এটা ধরিয়ে দেন তো বাবু, ধরিয়ে দেন তো। চারজন হয়েছে, পাঁচজন হলো, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো করে টাকা চেয়েছি। ছজন হয়েছে আমার ভাই, ছজন, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। সাতজন হয়েছে, তাড়াতাড়ি আসি ভাই। আটজন, নজন, দশজন, ভাই তাড়াতাড়ি আসি। এগারো, বারো, তেরো জন, ভাই তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। তেরো জন এসছে, চোদ্দ, পনেরো, মাশাল্লাহ, ষোলো জন, সতেরো জন, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, মাশাল্লাহ, বাইশ জন, তেইশ, চব্বিশ, পঁচিশ, মাশাল্লাহ, একজন ভাই পঞ্চাশ দিয়েছেন, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, আবার একত্রিশ হয়ে গেল, তাহলে আর নটা লাগবে বাপ। দেখেন বত্রিশ, মাশাল্লাহ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, মাশাল্লাহ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, আবার একচল্লিশ হয়ে গেল, তাহলে আর নটা লাগবে বাপ। এই দেখেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, ভাই তেতাল্লিশটা হয়ে গেল, তাহলে আর সাতটা লাগবে বাপ, তাহলে হয়ে যাবে। খিচ কিন্তু চলবে না। কটা হলো? তেতাল্লিশ, চুয়াল্লিশটা, চুয়াল্লিশ হলো মাশাল্লাহ, চুয়াল্লিশ। আর কে আছেন ভাই? মাশাল্লাহ, পঞ্চাশ টাকা দিয়েছে, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, কালকে দিয়ে দিবেন, নামটা লিখে নেন তো এটা। আচ্ছা, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, আর কে আছেন ভাই? আর চারটা লাগবে ইনশাল্লাহ। ছেচল্লিশ, একজন বাচ্চা দুশো টাকা দিয়েছে, ছেচল্লিশ হয়েছে, আর আর মাত্র চারটা লাগবে ইনশাল্লাহ। চারজন ভাই কে কে আছেন? যদি পয়সা না থাকে সাতচল্লিশ, আর তিনটে লাগবে মাশাল্লাহ। একজন দুশো টাকা দিয়েছে। ভাই যদি কেউ ফোন পেতে দিতে চান, ফোন পেতে দিয়ে দেন। আমি এখন ফোন পেতে আদায় শুরু করেছি, হ্যাঁ, কটা হলো? আটচল্লিশ। তাহলে আর দুটো লাগবে। এ কিরাত শুনেছেন, আমি লাস্টে কিন্তু একটা গজল শোনাবো, তাই না? হ্যাঁ, তো আর দুটো হয়ে গেলে হয়ে যাবে ইনশাল্লাহ। কি নাম? কটা? একটা, দুটো, মাশাল্লাহ, দুটো। আব্দুর রহিম, পঞ্চাশটা হয়ে গেল, মাশাল্লাহ, জাজাকাল্লাহ। ধরুন পঞ্চাশটা হয়ে গেছে। আমি আপনাদিকে গজল শোনাবো। যারা দাঁড়িয়ে আছেন, আমি এই মাদ্রাসার জন্যে বিশ্বাস করুন, এই মাদ্রাসা, আমি একজন মাদ্রাসাওয়ালা, আমার মাদ্রাসায়।